আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কোনো ফানি ভিডিও বা গেম প্লে ভিডিওতে যাচ্ছে না। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি সব টপ থ্রি প্লেস, মানে তিনটা জায়গা দেখাবো যে জায়গাতে আপনারা র্যাঙ্ক পুশ করতে পারবেন সোজাসুজি। তো যে আপনারা অনেকেই জানেন যে লাস্ট জোন পর্যন্ত অনেক এনিমি ব্যাচ থাকে, যাতে আপনাদের মাইনাস হয়। তো আমার আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সুন্দর একটা ভিডিও, যেখানে আপনারা র্যাঙ্ক পুশ করতে পারবেন খুব সহজে, তো অনেক প্লাস ওয়ান তুলতে পারবেন। তো এক নাম্বার যেটা দেখাবো, এক নাম্বার দেখার জন্য আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গাইজ আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো গাইজ কিছু শিখতে পারলে আমাকে একটা কমেন্টে জানাবেন। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Panda, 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 panda. I got broads in Atlanta, just to the lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacy.
Number থ্রিতে যেটা আছে সেটাতে আপনাদের ফ্যাক্টরিতে অবশ্যই আসতে হবে। ফ্যাক্টরিতে এসে আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কন্টেনার আছে এবং কিন্তু মোটর বাইকটা আনতে হবে, মোটর সাইকেলটা আনতে হবে এবং এই এই জায়গায় ঢুকে যাবেন। এই কন্টেনারে কন্টেনারে ঢুকে এখানে গেট অফ মানে হুন্ডা থেকে নেমে যাবেন। হুন্ডা দেখতেই পাচ্ছেন এটা একটা গ্লিচ, এগুলো গ্লিচ গাইস, এটাকে আপনার কেউ দেখতে পাবে না। এটা নিচে আপনি এটা এখানে বসেও কিন্তু র্যাঙ্ক পুশ করতে পারেন। এটা এটা অতটা গুরুত্ব গুরুতর না র্যাঙ্ক পুশের জন্য, এটাতে আপনার রিস্ক একটু বেশি আছে। তো গাইস নাম্বার দুই হলো, দুয়ে আছে হলো রিভার সাইডে আর শিপইয়ার্ডের মাঝখানে একটা জায়গা আছে যেখানে আপনারা র্যাঙ্ক পুশ সরাসরি করতে পারেন। তো গাইস এই যে এই যে এটাতে উঠবেন, এটাতে উঠে সোজা বসে বসে সোজা চলে যাবেন, একদম ওই মাথায় যায়, মাথায় গিয়ে আপনারা এখানে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার ফলে এখানে আপনারা এনিমি দেখতে পারবেন না, কিছু করতে পারবেন না, এখানে সচরাচর এনিমি আসেও না। তো গাইস এই এটা নাম্বার টুটাও অতটা বেশি গুরুতর, নাম্বার টুটা আছে। এখন আপনাদের দেখাবো নাম্বার ওয়ান, যেটা আপনাদের অনেক কাজে আসবে। তো নাম্বার ওয়ানে যেটা হলো সেটা আপনাদের ক্লকটারে আসতে হবে। আপনারা ভাবতেছেন যে ক্লকটারে কোন জায়গায় আছে, আমি কোনো ফালতু কথা বলতেছি না না গাইস, ক্লকটারে জায়গা আছে। তো ক্লকটারে আপনাদের উঠতে হবে সবার উপরে, এমন একটা জায়গা, ওই যে দেখতেই পাচ্ছেন উপরে একটা জায়গা আছে। দাঁড়ান গাইস, আমি এক এনিমিটার সাথে টিমিং টিমিং করছিলাম যাতে আপনাদের দেখাতে পারি যে এ আমাকে দেখতে পারে কিনা। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি এখন এটা মেডিকেট করে আপনাদের দেখাবো কোন জায়গায় যেতে হবে। আপনাদের যেতে হবে হলো, ওয়েট গাইস আপনাদের দেখাইতেছি, একটা গুলাল থাকতে হবে কিন্তু আপনাদের অবশ্যই। গুলাল না থাকলে কিন্তু আপনারা জীবনে ওই কাজ মানে এই এটা করতে পারবেন না। আপনাদের অবশ্যই এই জায়গাটা উঠবেন, এই জায়গাটা উঠে এই জায়গাটা উঠে এখানে একটা হালকা করে একটা গুলাল বসাবেন, হালকা করে একটা গুলাল বসাবেন, ঠিক যেন এই জানালার মাঝখানেও যেন না হয়, একদম পারফেক্টভাবে আমি যেভাবে বসাচ্ছি সেরকম পারফেক্টভাবে বসাবেন। দেখুন একবার, দেখুন একবার, দেখে তারপরে তারপরে একবার দেখুন একদম পারফেক্টভাবে, আমি কিন্তু পারফেক্টভাবে বসাইছি। এই যে হালকা করে একদম জানলার এইভাবে বসিয়ে তারপরে আস্তে করে উপরে উঠবেন, উপরে উঠবেন গাইস।
হালকা করে উপরে উঠবেন, এই ছাদের উপর উঠবেন। হ্যাঁ, এটা ছাদের উপর উঠে একটু জুম ইন করবেন, এটা যে কোনো গানে জুম ইন করে এখানে লাফ মারবেন, এই গুলালের উপর লাফ মারবেন, কিন্তু গুলালের উপর লাফ মেরে দেখতেই পারবেন এই যে এই যে উপরে আছে না, এরপরে আস্তে আস্তে বসে বসে এ চলে যাবেন। গাইস এটা কিন্তু অসাধারণ একটা গ্লিচ, এটা গ্লিচই বলা যায়। তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওখান থেকে কেউ আমাকে দেখতে পাচ্ছে না, এনিমিটাও কিন্তু আমাকে মানে টিমিং করছে তার সাথে, সেও আমাকে দেখতে পাচ্ছে না গাইস। তো গাইস এটা কে কে জানেন জানতেন সে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস এর ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লেগেছে ভিডিওটা। যদি আপনারা ভিডিওর পার্ট টু চান আমাকে কমেন্ট বক্সে।